বাবা তুমি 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 কোন কোন বাহিনীতে আছো তুমি?
যেমন খুশি তেমন সাজো। এই
জি স্যার, আপনি কোন বাহিনীতে আছেন? বাঁশি বাঁশি বাজায়েন না স্যার, বাঁশি বাঁশি বাজায়েন না, এখন হচ্ছে রেস হচ্ছে তো।
অন্যদিকে বিজয় মঞ্চে আসার জন্য
জি, আপনি কোন কোন বাহিনীতে আছেন বলেন,
ক্লাস 3 ইংলিশ ভার্সন 200 metre race complete event.
বলেন স্যার।
এটি প্রথম
ও মনে একদম ইয়াতে নতুন, হ্যাঁ ওর চলছে।
নতুন। এই আমাদের ডাক্তার,
ডাক্তার,
ডাক্তার
তোমার নাম কি?
এটা কি ঘটক?
Very good. আর আপনি কি ঘটক?
হ্যাঁ, ঘটক পাওয়া গেছে। তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে।
তাহলে তোমাকে আমার দরকার, বুঝছো?
ইংলিশ ভার্সন ক্লাস 3 200 মিটার দৌড়।
তোমাকে আমার খুব দরকার।
এতে প্রথম রাজীব, দ্বিতীয় তৃতীয় আকাশ দিয়ে মল্লিক, জেড রোল নম্বর 35
আমি তোমার মতো একজন কি খুঁজছি, এই স্যারও খুঁজছে, আমিও খুঁজতেছি। টু স্পাইডারম্যান। হুম,
এবং তৃতীয় প্রথম জেড 382। 200 মিটার দৌড়
এই খালেদা জিয়া,
খালেদা জিয়া, তারেক জিয়াও আছে কোথায়?
প্রথম রাজীব, দ্বিতীয় আকাশ এবং তৃতীয় রোহান। পুরস্কার বিতরণের জন্য মঞ্চে প্রবেশের জন্য অনুরোধ করছি শ্রদ্ধেয় ব্রাদার মিলন, শ্রদ্ধেয় ব্রাদার বিকাশ এবং রনি
Very good. Palestine, free free Palestine. আপনি কি সেজেছেন? গাছ লাগান পরিবেশ বাঁচান। এবারে পাইলট, ভেরি গুড।
এই জন্য আমাদের ব্রাদার
বিজয় মঞ্চে
এই যে
পিটার রেভিনিউ
পুরস্কার গ্রহণের জন্য এগিয়ে আসছে ইংলিশ ভার্সন ক্লাস 3 এর বিজয়ীরা, যারা 200 মিটার দৌড়ে অংশগ্রহণ করে
আমাদের ব্রাদার চলে এসছে, ভেরি গুড।
সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনী, ভেরি গুড।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে। এরপর পুরস্কার দেওয়া হবে ক্লাস 3 ইংলিশ
দেখি তোমারটা দেখি।
বাংলাদেশ
ভার্সন কক ফাইট।
ঐতিহ্য, বাংলাদেশের
ঐতিহ্য, ওকে ওকে।
এতে প্রথম হয়েছিলে আরহাম, দ্বিতীয় ইউসুফ এবং তৃতীয় জায়েদ।
হ্যাঁ, আমাদের সবাইকে গার্বেজ পরিষ্কার রাখতে হবে, ক্লিন রাখতে হবে।
ইংলিশ ভার্সন
গাছে লাগাই পরিবেশ বাঁচাই, ভেরি গুড। <laughs> তুমি কি কৃষ্ণ সেজেছো?
প্রথম আরহাম, দ্বিতীয় ইউসুফ এবং তৃতীয় জায়েদ।
কৃষ্ণা,
তাদেরকে বিজয় মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি
রোল নাম্বার 21। আমরা একটা ছোটবেলায় কার্টুন দেখতাম, ওখানে কৃষ্ণ থাকতো।
এবং কক ফাইটে করার জন্য অনুরোধ করছি শ্রদ্ধেয়
একে তোমার, ও আচ্ছা, তুমি তারেক রহমান। ও বাবা, এর হাত তো অনেক লম্বা, কাকতারুয়া।
সাইম স্যারকে এবং হায়দার স্যারকে।
তারেক রহমান। যাও যাও যাও, ওইদিকে গিয়ে বসো।
English version cock fight class 3 প্রথম আরহাম, দ্বিতীয়
ও, এই জন্য বলছি তুমি কিন্তু মায়ের সাথে বসো। ও তারেক রহমান সাথে আর যে খালেদা জিয়া সেজেছে, বলছো মায়ের কাছে গিয়ে বসতে।
পুরস্কার প্রদান করছে সাকিব স্যার, সাইম স্যার এবং হায়দার স্যার।
বই ফেরোলা। যাক, আমাদের বাংলাদেশে কৃষকের সংখ্যা বেশি। গুড, ফেরিওয়ালা তুমি। দাদা আপনিও কৃষক?
তুমি কি
আমি ভিক্ষুক সেজেছি।
ভিক্ষুক সেজেছো? তুমি কি কয় টাকা পেয়েছো আজকে?
22 টাকা।
ভাই তুমি কিভাবে জানো?
আমি ওটা গুনছি।
তুমি ওটা গুনে ফেলছো? আল্লাহ, তুমি তো বড় লোক, তুমি একজন অ্যাসিস্ট্যান্ট রাখছো। হ্যাঁ, ও তোমার বন্ধু, ভেরি গুড। ও মশা
সতর্ক থাকতে হবে,
কামড় দিও না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, ডেঙ্গু মুক্ত সাবধান। Very good.
Don't accident.
আপনি কি আহত হয়েছেন? ব্যথা আছে এখনো? তুমি কি ব্লাড ডোনেট?
তো সবচেয়ে ভালো কাজ তুমি করতেছো এখন।
Very good. হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই তো, ভেরি গুড ভেরি গুড। এরকম কোঅপারেট হবা।
এই তো আমাদের এই পাশের কোর্টের আইনজীবী, আমাদের আইনজীবী, ঠিক আছে?
হ্যাঁ, আইনজীবী চলে আসছে।
বড় হয়ে আইনজীবী হবা, জজ হবা,
জজ, ভেরি গুড, অ্যাডভোকেট।
অ্যাডভোকেট।
তুমি কি ডাক্তার?
ডাক্তার।
আমাকে একটু দেখে দিবা? আমাকে একটু দেখে দিবা?
হ্যাঁ দেখে।
দেখে দিবা? ঠিক আছে। কত ভিজিট নিবা? কত বলো? ভিজিট কত নিবা আমার কাছ থেকে? আমার কাছ থেকে? হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
100 টাকা।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা অনেক। ঠিক আছে, তুমি অনেক ভালো ডাক্তার।
এইটা গেলে যে তুই আমার গোলাপ ফুল দিবি, এটা চলবো না।
এই স্পাইডারম্যান।
ও স্পাইডারম্যান, ও বাহ, ভেরি গুড স্পাইডারম্যান।
এই স্পাইডারম্যান।
যাওয়ার আগে আমার দিয়ে দেবা।
হ্যাঁ, তুমি কি এই যে এক্ষুনি দিচ্ছে।
যাওয়ার সময়, যাওয়ার সময় আবার ক্লাস
রাখো, এখন রাখো।
এখন তোমার ডিসপ্লের জন্য রাখো।
7-এর ছেলে নাকি ভিক্ষা করে পড়াশোনা করে।
তুমি ক্লাস 7-এ না? আল্লাহ, তোমার কি পয়সা ছাড়া কিছু দেয় না? তুমি কৃষক, কি কি চাষ করো তুমি? ধান চাষ করো? আর কিছু করো না? আর কি করো? লাউ, গম, মূলা, ভেরি গুড। তোমার ব্যাগে কি? চাষাবাদের জিনিসপত্র, ঠিক আছে। এই যে ধান, ধান পাকছে? হ্যাঁ, এই তো সাবাস। তুমি কি বেঙ্গল ফার্মার? তুমি কি অ্যাস্ট্রোনট? ওকে, মহাকাশে কি বাংলাদেশের পতাকা উড়াইতে হবে, ঠিক আছে? ভালো করে বলবা। তুমি তুমি অ্যাস্ট্রোনট। তোমার অক্সিজেন কোথায়? পিছনে। দেখি অক্সিজেন ইয়াটা দেখি। ভেরি গুড, খুব সুন্দর বানিয়েছো তুমি। তুমিও ব্রাদার। আর এই যে আমাদের উট পাখি, সবচেয়ে সুন্দর হয়েছে।
এটা সবচেয়ে চমৎকার, ইউনিক ইউনিক।
আমার কাছে চাষ করে এতক্ষণ যে কষ্ট ধরে সে কষ্ট করে দাঁড়িয়ে আছে, এটা অনেক কিছু। ওকে দেখলে বোঝা যায় না যে ওর এখানে আছে।
তৃতীয় আয়ান।
শহীদ মীর মুগ্ধ, সে পানি নিয়ে এসেছে। ওকে, বাহ, ভেরি গুড। এই তো Osman Hadi, we are Hadi, very good, very nice.
পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি নাসিম স্যারকে, Tarik স্যারকে এবং মমতা মিসকে।
হ্যাঁ, তুমি ভালো মুখস্থ করেছো। তুমি doctor, very good.
E5C 03, B6C 07 এবং B601।
তুমি কি বাউল? কোন বাউল?
এই মাত্র তাদের রোল নাম্বার ঘোষণা করা হয়েছে।
ওকে, খেলা শুরু হয়ে যাবে, থাকো।
Ismail Saad, roll number 27, Padma. English version class 2, frog jump. এতে প্রথম ইউসুফ, দ্বিতীয় তানজিল এবং তৃতীয় সাদ।
নাসার একজনে যাবে, নাসা একজনে যাবে, আরেকজন যাবে ডুবুরি পানিতে। দেখেন ওই,
ও আচ্ছা আচ্ছা।
পুরস্কার প্রদানের জন্য আমি মাঠে আহ্বান করছি নাফিসা মিসকে, সুস্মিতা মিসকে এবং তন্দ্রা মিসকে।
স্যার, আমার কাছে হচ্ছে অস্ট্রিচটা সুন্দর লাগতেছে, উট পাখিটা দেখেন না, উট পাখিটা কি সুন্দর সাজছে।
হ্যাঁ
ওর মাথা দেখা যাচ্ছে না, তাও ওর মাথার একটু একটু নড়ে, ওর বাতাস আছে।
ও ব্রাদার সাজছে,
হ্যাঁ,
মাথায় কত কিছু আছে বলা লাগবে। উট পাখি নিয়ে আসছে।
সংখ্যা তো অনেক অনেক।
এখানে এখানে স্যার, এখানে এখানে আসেন, মজার খেলা আছে এটা।
অংশ নেবে তাদের রোল নাম্বারগুলো আমি আবারও ঘোষণা করছি এবং দ্রুত মাঠে চলে আসতে অনুরোধ করছি। E6B11, B6E59, B6A23, B5C23, E6B02, B6C68, E6C12। B ঘোষণা করা হচ্ছে, তাদের অনেকেই এখনো মাঠে অনুপস্থিত আছো, তোমাদেরকে অতি দ্রুত মাঠে চলে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
মুসাইদ শাসন।
তুমি শাকসবজি নিয়ে চলে আসছো, ভেরি গুড, ভালো লাগে।
আবার বলছি, shoe class 1 বাংলা ভার্সন, প্রথম সোহান, E1 18, দ্বিতীয় সালমান, D129 এবং তৃতীয় মুসাইদ, D124।
তুমি কি সেজেছো? হ্যাঁ, দেখি তোমার ইয়ার প্লেকার্ডটা দেখাও। নেচার, ওকে।
তোমাদেরকে বিচার মঞ্চের কাছে যাওয়ার জন্য অনুরোধ করছি। এবং পুরস্কার বিতরণ শ্রদ্ধেয় ফাতেমা মিসকে, জেমস স্যারকে এবং মলি মিসকে।
তুমি শাকসবজিওয়ালা না? আমি সবজি বিক্রেতা। তুমি? ও জামাই সাজছো, যাও।
শু ওয়ারিং প্রথম নূর হাসান, দ্বিতীয় সালমান এবং তৃতীয় মুসাইদ।
ও তো হাঁটতে পারছে না, ও তো পুরো ডেক নিয়ে চলে আসছে। ভেরি গুড, যাও। সায়েন্টিস্ট আইনস্টাইন, ওরে পাগল।
হ্যারি পটার, তোমাকে মানাইছে ভালো,
আমি ছোটদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে মাঠের ভেতরে ঢুকবেন।
তোমাকে খুব ভালো মানাইছে।
Class 2 Bangla version
তুমি কি fire fighter?
এতে প্রথম হয়েছে Abdullah Al Hashmi G229, Saim Kumar
Fire department. Superman.
C229 এবং Mohammad Mustakin Rana
তুমি পাগল? কেন কেন পাগল হইছো?
আমি ছোটবেলা থেকে যখন রাস্তার ধারে পাগল দেখতাম তখন আমার অনেক কষ্ট লাগতো, তাই আজকে যেহেতু সুযোগ পেয়েছি তাই আমি দেখতে চাইছি
A249। Frog jump class 2 Bangla version, প্রথম হাসমি, দ্বিতীয় সাইম কুমার, তৃতীয়
আচ্ছা,
যে ওরা কিভাবে কষ্ট।
মুস্তাকিন। তোমাদেরকে বিজয় মঞ্চের কাছে যাওয়ার জন্য অনুরোধ করছি।
তুমি ওদের দেখে তোমাকে কষ্ট লাগতো না? ঠিক আছে।
ফ্রগ জাম্প,
বাহ, তোমার ইয়াটা খুব সুন্দর।
ফ্রগ জাম্প আমি আহ্বান করছি আলভি
এটা কি তুমি বানিয়েছো?
শরীফুল কামারুদ্দিন স্যারকে এবং অ্যান্ডি পাত্র।
তাহলে কিনেছো? এটা এটা তুমি আর্ট করেছো? Very good. তুমি warrior. Hmm, Oh, you are the climate warrior. Okay, climate warrior you are. তুমি কি কোন ফুটবলার, কাকে ফলো করো? মেসি। কিন্তু তুমি জার্সি পরছো কার বলো তো?
জার্মানি।
মানে ফলো করো মেসিকে যদিও।
Class 1 প্রথম তোহান 18, দ্বিতীয় সালমান G159 এবং থার্ড মুস্তাইন 154।
আর এই যে আপনি কি না আপনার সজারু, সজারু সাজার কারণ? তুমি কৃষক। আপনি কি সেজেছেন? ওয়ালাইকুম আসসালাম। এই যে তোমাদের, তুমি তুমি একদম নর্মাল না, এটা ঠিক আছে।
B7 8 Shail E8 809, Musa EC 723 এবং Rubak EB 702।
খবর ওকে। তুমি এই ধান কই থেকে পাইছো তুমি? ভেরি গুড কৃষক। তুমি ডাক্তার?
Intermediate গ্রুপে সেকেন্ড হয়েছে শিক্ষার্থীদের নামগুলো পড়ে নিলে
তুমিও কৃষক? তোমার তোমার ইয়াটা কি? ধানটা দেখি। এই তো, ভেরি গুড।
এবারে পুরস্কার বিতরণ করা হবে complete event class 3 Bangla version frog jump.
Aedes মশার কামড়।
এতে প্রথম হয়েছে সাদিকুল্লাহ আরাফ A343, দ্বিতীয় আদিল আহনাফ তানভীর B327 এবং তৃতীয় হয়েছে Araf Hossain Nawaz.
ডুবে আছি মোবাইলে বন্দি। তুমি কি অ্যাস্ট্রোনট? হ্যাঁ, বাংলাদেশে পতাকা উড়াইতে হবে এখানে গিয়ে। হ্যাঁ, ভালো করে পড়বা।
Complete event class 3 Bangla version Sadiq Bangla, দ্বিতীয় আদিল তাহিম, তৃতীয় আরাফ নেওয়াজ।
তো সুপ্রিম কোর্টে যেটা, যাক, Very good. But তুমি যদিও ছেলে, বাট সুন্দর করে সেজেছো, মেকআপ দিয়েছো সুন্দর করে।
পুরস্কার বিতরণের জন্য আমি শ্রদ্ধেয় রুহানা মিস, আফসানা মিস এবং সাবিনা সালাউদ্দিন মিসকে আসার জন্য অনুরোধ করছি।
মানবিক ডাক্তার, টাকা নয় আগে মানুষের সেবা। ভেরি গুড। তোমার ঠিক আছে।
এবারে বিজয় মঞ্চে উঠবে ক্লাস 2 ফ্রগ জাম্প।
মস্কিটো, এডিস মশা কামড় দিও না।
প্রথম হাসমি, দ্বিতীয় সাইন কুমার, তৃতীয় মুস্তাকিম।
এই যে আপনি কি রেফারি?
পুরস্কার বিতরণ করছে
বাঁশি কোথায় আপনার?
আইভি শেখর,
এই বাঁশি বাজায় না, বাঁশি বাজায় না, এখন খেলা চলতেছে।
এবং অ্যানি ক্যাথরিন মিস।
ডাক্তার লাগা।
এই বাবা বাঁশি বাজায় না এখন, বাঁশি বাজায় না এখন, খেলা চলবে। হ্যাঁ পরে।
ইন্টারমিডিয়েট গ্রুপের স্যাক রেসে যারা অংশ নেবে তাদের নাম রোল ঘোষণা করা হচ্ছে আরেকবার।
তুমি কি বলো? আচ্ছা,
Araf B7C 56, Ifat B8B 57, Munif B7B 36, Rafi B7C 57, Liam B7A 10, Shail E8A 09, Yuvraj EC 723 এবং রূপম EB 702।
okay okay okay, very good. তোমরা দুজনেই Superman? You both like Superman? তুমি এটা কি?
তোমাদেরকে মাঠে এসে প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
ও এটা কি দিয়েছে? এডুকেশন।
এবারে বিজয় মঞ্চে উঠছে ক্লাস 3 বাংলা ভার্সন কক ফাইটের বিজয়ীরা।
ওটা ঠিক আছে।
প্রথম সাদিকুল্লাহ আহমদ, দ্বিতীয় আদিল আহমদ তাহিম এবং তৃতীয় আরাফ হোসাইন নেওয়াজ।
বাংলাদেশ আর্মি। বাহ, তোমার হাত, তোমার আবার হ্যান্ডকাপও আছে না?
পুরস্কার প্রদানের জন্য অনুরোধ করছি রুহানা মিস, আফসানা মিস এবং সাবরিনা মিসকে।
পরিচ্ছন্নতা কর্মী। হ্যাঁ, দেখ রিয়েল ঝাড়ু নিয়ে আসছো, ভেরি গুড। ছোট্ট বন্ধু, আপনি কি কৃষক? আচ্ছা আচ্ছা, এটা কি বলো তো? ধান। আব্বা তুমি তো সত্যিকারের কাছে নিয়ে আসছো, হাতে যদি লাগে।
তোমার উপরে তো কালার করে ফেলছে, ভালো লাগতেছে।
স্যার আমারে আর দেখেন না স্যার,
একে
আমারে দেখেন না স্যার, আমারে দেখেন না, দেখেন।
আরে দেখবো না কে।
আমি স্যার
নেওয়াজ, ভালো আছো তুমি?
ভালো আছি স্যার, ভালো আছি স্যার।
হ্যাঁ, Osman Hadi, very good. Osman Hadi থাকবে সামনে, সবার সামনে দেখবে না, দেখবেন না বলো কে? ও আচ্ছা আচ্ছা, না না না, প্রবলেম নেই ওর, ঠিক আছে। ওসমান হাদির মতো বক্তব্য দিবা।
আমার favourite sir Rafi sir.
যাক, ও চলে গেছে আর একটা শাখায়। ভালো ছেলে।
Thank you sir.
Role তো আগে 19 ছিল, এখন কত? যাক,
Sadid রে ডাক দে তো।
কেজি নেপচুন 50 মিটার দৌড়, এতে প্রথম হয়েছে মুয়াজ, দ্বিতীয় ইউবরাজ এবং তৃতীয় তাওহিদ। কেজি নেপচুন 50 মিটার দৌড়, এতে প্রথম হয়েছে মুয়াজ।
ও।